জি হুজুর, যে এই যে রক্ত, পাট্টা, অন্ডকোষ এর বিষয়ে কিছু বিস্তারিত যদি বলতেন ভালো হতো।
আর তোমার যে প্রশ্নটি হচ্ছে রক্ত, পাট্টা এবং অন্ডকোষ এর বিস্তারিত জানতে চেয়েছো, এটা খাওয়া যাবে কিনা। তো আসুন প্রিয় দর্শকরা, আমরাও জেনে নেই। অনেকেই আমরা মাংস খাই, তো মাংসের মধ্যে রক্ত থেকে যায়। ব্রয়লারের মাংস বলি, গরুর মাংস বলি, ছাগলের মাংস বলি, মাংসের ভিতরে কিছু রক্ত থেকে যায়। অনেকে আবার গরুর অন্ডকোষ খেয়ে থাকে। আসুন কিছু বিস্তারিত জানার চেষ্টা করি। কিন্তু এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা খেয়ে থাকি, কিন্তু সেই জিনিসগুলো খাওয়া যায় না। তো আসুন জেনে নেই। সর্বপ্রথম আমরা জানবো রক্ত খাওয়া যাবে কিনা। রক্ত জবাই করার সময় যে রক্ত বের হয় সেটাকে দমে মাসফু অর্থাৎ প্রবাহিত রক্ত বলা হয়। তা অপবিত্র, খাওয়া হারাম। জবাই করার পর যে রক্ত মাংসের মধ্যে থেকে যায়, যেমন ঘাড়ের কাটা অংশে যখন গরু জবাই করা হয় সেখানে কিছু রক্ত লেগে থাকে, হৃৎপিণ্ডের ভিতর, কলিজা, পিলিয়াহা এবং মাংসের অভ্যন্তরীণ ছোট ছোট রগের মধ্যে এসব যদিও নাপাক নয়, তবুও এসব রক্ত খাওয়া নিষিদ্ধ। তাই রান্না করার পূর্বে এগুলো পরিষ্কার করে নিন। মাংসের মধ্যে কিছু জায়গায় ছোট ছোট রগে রক্ত থাকে, তা চোখে পড়া খুবই কঠিন। রান্নার পর ওই রগগুলো কালো রেখার ন্যায় হয়ে যায়। বিশেষত মগজ, মাথা, পা ও মুরগির রান ও ডানার মাংস ইত্যাদির মধ্যে হালকা কালো রেখা দেখা যায়। খাওয়ার সময় তা বের করে ফেলে দিন। মুরগির হৃৎপিণ্ড সরাসরি রান্না করবেন না। লম্বাতে চার ভাগ করে কেটে ফাঁক করে প্রথমে সেটা রক্ত ভালোভাবে পরিষ্কার করে নিন। তো প্রিয় ইসলামী ভাইরা, শুনতে পারলেন রক্ত খাওয়া নিষেধ। আমরা 2 নম্বর জানবো হারাম মজ্জা। হারাম মজ্জা খাওয়া যাবে কিনা? হারাম মজ্জা কাকে বলে? এটা সাদা রেখার মতো হয়ে থাকে। মুরগির গলার দেখবেন, মুরগির গলার মধ্যে মাঝখানে সাদা একটা জিনিস থাকে, সেটাকে বলা হয় হারাম মজ্জা। মগজ থেকে শুরু করে ঘাড়ের মাঝখানে পুরো মেরুদণ্ডের হাড়ের শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে এই হারাম মজ্জা। অভিজ্ঞ কসাই ঘাড় ও মেরুদণ্ডের হাড়ের মাঝখান থেকে ভেঙে দু টুকরো করে হারাম মজ্জা বের করে ফেলে দেয়। কিন্তু অনেক সময় অসাবধানতাবশত কম বেশি থেকে যায় এবং তরকারি বা বিরিয়ানি ইত্যাদির সাথে রান্নাও হয়ে যায়। সুতরাং ঘাড়, সিনা কিংবা পাঁজরের মাংস ও কোমরের মাংস ধোয়ার সময় হারাম মজ্জা খুঁজে বের করে ফেলে দিন। এটা মুরগি ও অন্যান্য পাখির ঘাড়ে ও মেরুদণ্ডের হাড়েও থাকে। রান্না করার পূর্বে তা বের করা খুবই কঠিন, সুতরাং খাওয়ার সময় বের করে নেওয়া উচিত।
প্রিয় ইসলামী ভাইরা, হারাম মজ্জা সম্পর্কে আমরা জানতে পারলাম। তো আসুন আমরা এখন জানবো পাট্টা, পাট্টা কাকে বলে আর পাট্টা খাওয়া যাবে কিনা। ঘাড় মজবুত থাকার জন্য ঘাড়ের দুদিকে হালকা হলদে রঙের দুটি লম্বা লম্বা পাট্টা থাকে, যা কাঁধ পর্যন্ত টানা অবস্থায় থাকে। এই পাট্টাগুলো খাওয়া হারাম। গরু ও ছাগলের পাট্টাগুলো সহজে দেখা যায়, কিন্তু মুরগি ও পাখির ঘাড়ের পাট্টা সহজে দেখা যায় না। খাওয়ার সময় খুঁজে বা কোনো অভিজ্ঞ ব্যক্তি থেকে জিজ্ঞাসা করে তা বের করে ফেলুন। এখন জানবো শরীরের গাঁট। শরীরের গাঁট কাকে বলে আর সেটা খাওয়া যাবে কিনা। ঘাড়ে, কণ্ঠনালীতে ও কিছু জায়গায় চর্বি ইত্যাদিতে ছোট বড়, কোথাও লাল আবার কোথাও মাটি রঙের গোল গোল গাঁট থাকে। সেগুলোকে আরবিতে গুদ্দা, উর্দুতে গুদ্দুত এবং বাংলায় গাঁট বলা হয়। এগুলো খাবেন না। রান্না করার পূর্বে খুঁজে বের করে এগুলো ফেলে দেওয়া উচিত। যদি রান্নাকৃত মাংসেও দেখা যায় তবে ফেলে দিন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটি ইনি প্রশ্ন করেছিলেন যে অন্ডকোষ খাওয়া যাবে কিনা। আমাদের দেশের মধ্যে অনেকেই এই জিনিসটা খেয়ে থাকে, অনেকেই বলে এটা খেলে বিভিন্ন উপকার রয়েছে। তো আসুন আমরা জেনে নিই এটা খাওয়া কেমন। অন্ডকোষকে খুশিয়া, ফাওতা বা বায়দাহাও বলা হয়। এগুলো খাওয়া মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি। তা গরু, ছাগল ইত্যাদি পুরুষ প্রজাতির মধ্যে সুস্পষ্ট পরিলক্ষিত হয়। মোরগের পেট খুলে অন্ত্র ভুঁড়ি সরালে পিঠের অভ্যন্তরীণ উপরিভাগে ডিমের ন্যায় সাদা দুটো ছোট ছোট বিচি ন্যায় দেখা যাবে। এগুলোই হচ্ছে অন্ডকোষ। এগুলো বের করে ফেলুন। আফসোস, মুসলমানদের অনেক হোটেলে হৃৎপিণ্ড, কলিজা ছাড়া গরুর ছাগলের অন্ডকোষও তাবায় ভুনে পেশ করা হয়। সম্ভবত হোটেলের ভাষায় লেডিসকে কাটা কাঠ বলা হয়। সম্ভবত এটাকে কাটা কাঠ এজন্য বলা হয়, গ্রাহকের সামনে হৃৎপিণ্ড বা অন্ডকোষ ইত্যাদি ঢেলে প্রচণ্ড আওয়াজ সহকারে তাবার উপর কাটে ও ভুনে, এতে কাটাকাটের আওয়াজ প্রতিধ্বনিত হয়, তাই এটাকে হোটেলের মধ্যে কাটাকাট বলে। তো অন্ডকোষ খাওয়া মাকরুহে তাহরিমি, যারা খেয়েছেন তওবা করে নেবেন, ভবিষ্যতে আর কখনো খাবেন না। উজুরি, উজুরি কি জিনিস? উজুরি খাওয়া যাবে কিনা? আসুন উজুরি আসলে কি জিনিস এটাও জেনে নেই। উজুরির ভিতর আবর্জনা ভরা থাকে, এটাও খাওয়া মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি। কিন্তু মুসলমানদের একাংশ রয়েছে যারা আজকাল এটা আগ্রহ ভরে খেয়ে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত হারাম জিনিস থেকে বাঁচার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন লক্ষ কোটি মুসলমান ভাই বোন এই বিষয়গুলো জানতে পারে।